আসসালামু আলাইকুম। Private university admission summer 2025-এর exam কিন্তু আমরা ধরতে পারি, আমাদের এক্সামটা হতে পারে এপ্রিলে। মোস্ট অফ the university এই এপ্রিল থেকেই তাদের সামার ইনটেকের জন্য এক্সাম নেওয়া শুরু করে দেবে। সো দেখো, এই সামার ইনটেকের জন্য যেহেতু পরীক্ষা এপ্রিলে হতে পারে, তার মানে আমাদের কিন্তু পড়াশোনা করার জন্য একটা মাস সময় মানে স্পেসিফিক্যালি আছে, সেটা কিন্তু টোটালি রমাদান। এখন দেখো, রমাদানের ক্ষেত্রে আমাদের কি হয় যে আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি টায়ার্ড থাকি বা রোজা রেখে দেখা যায় যে পড়ার ই থাকে না, উৎসাহ থাকে না, শরীর ক্লান্ত থাকে। তো সব কিছু মিলে আমরা কিন্তু ডাইভার্স থাকি যে আমাদের কি করব না করব, কেমনে পড়বো, এইটা একটা চিন্তা আছে। সো দেখো, রমাদানের ক্ষেত্রে তোমাদের যেটা অ্যাকচুয়ালি করা উচিত, সেক্ষেত্রে অ্যাট ফার্স্ট আমি যদি প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলি, এইখানে অনেক বেশি পড়াশোনা করার থেকেও স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করাটা তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যে তুমি কোন টপিক থেকে তোমার কোশ্চেন আসবে, তুমি কোন ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে চাও, সেই পরীক্ষার জন্য তুমি শুধু পড়াশোনা করবা। সো এখানে আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে ফার্স্টে একটা গ্রুপ আছে যারা দেখে সেটাই বলবে যে প্রাইভেটের জন্য আবার কিসের পরীক্ষা। ভাই দেখো, প্রাইভেটের জন্য পরীক্ষা বা প্রস্তুতি সেটা বাদ দাও, তুমি যদি অনেক ভালো স্টুডেন্ট হয়ে থাকো, প্রস্তুতি নিয়ে থাকো, তোমার জন্য না। কিন্তু অনেকেই আছে যারা কিন্তু প্রাইভেটের জন্য প্রপারলি প্রস্তুত থাকে না, যে কারণে দেখা যায় যে প্রাইভেটে যে সেটাও অনেকে চান্স পাচ্ছে না, তাই না? সো দেখো, এখন দেখা যায় যে যদি আমি অ্যাজ এ এক্সাম্পল এক ক্যাটাগরির কোনো একটা ইউনিভার্সিটির কথা বলি, সেইখানে 50%-এরও বেশি স্টুডেন্ট রিজেক্ট হয়। সো এই যে 50%-এর বেশি স্টুডেন্ট রিজেক্ট হচ্ছে, এটার কারণ কি? এই যে 50% বেশি স্টুডেন্ট রিজেক্ট হচ্ছে, এর কারণ হচ্ছে তারা অ্যাকচুয়ালি যে এই যে আমাদের ইউনিভার্সিটিগুলো আছে তাদের এডমিশনের জন্য যে কারিকুলাম আছে বা যে এই যে এক্সামের যে কোশ্চেন প্যাটার্ন, সেটা সম্পর্কে তাদের আইডিয়া থাকে না। কোন পেপারে পরীক্ষা দিবে, কোন ডিপার্টমেন্টের জন্য কোন সাবজেক্ট আসবে, একটা এসে লিখতে হবে, সেটা কিভাবে লিখতে হবে, কী টাইপের ম্যাথ সে প্র্যাকটিস করে যাবে, সেটা কিন্তু তাদের আইডিয়া থাকে না। সেটা নিয়েও আমরা কথা বলবো। সো দেখো, রমাদান প্ল্যান অ্যাকচুয়ালি তোমাদের হওয়া উচিত কি, প্রাইভেট ইউনিভার্সিটির জন্য যদি তুমি ডেইলি অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টা সময় পড়তে পারো, তাহলে তোমার জন্য এনাফ। বেশি না, মাত্র 3 থেকে 4 ঘন্টা সময় তোমার জন্য এনাফ। আর একদিনে 24 ঘন্টায় 3 থেকে 4 ঘন্টা সময় পড়াশোনা করা কিন্তু অনেক বেশি হার্ড না। সো দেখো, 10,000 মানে তোমার ধরো 5 জনের মাঝখানে একজন যদি তুমি হইতে চাও, 5-এর ভিতরে একজন বা দুইজন যদি তুমি হইতে চাও, তাহলে তোমাকে অ্যাটলিস্ট প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা পড়াশোনা করতে অবশ্যই হবে। রমাদানের ক্ষেত্রে যেহেতু আমরা পড়াশোনা কম করবো, আমরা কি ফোকাস করবো? আমরা ফোকাস করবো আমাদের প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে। আমরা যখন আমাদের প্রবলেমগুলো আইডেন্টিফাই করব, সেই প্রবলেমগুলো অনুযায়ী আমরা কি করতে পারবো, সেটা সলভ করতে পারবো। যে কোনো একটা টপিকে প্রবলেম আছে আমার, আর সাপোজ তুমি চিন্তা করো কেমিস্ট্রির হাইব্রিডাইজেশনে আমার প্রবলেম আছে, ঠিক আছে, বা আমি ফিজিক্সে করতে যে গিয়ে সেটা ক্যালকুলাসে আমার একটু প্রবলেম আছে। সো আমি কিন্তু জানি আমার কোন টপিকে প্রবলেম আছে। বা ইংলিশ করতে গেলাম, সেখানে আমার স্পেসিফিক একটা পয়েন্টে আমি ভোকাবুলারিতে আমি উইক। সো আমার প্রবলেম যখন আমি জানবো, তখন কিন্তু আলটিমেটলি আমি সেই প্রবলেমটা সলভ করার জন্য চেষ্টা করতে পারবো। যখন আমার প্রবলেম আইডেন্টিফাই হয়ে যাবে, সেই সাথে তো আমরা হচ্ছে ক্লাস করে নিব। আমরা ক্লাস করে নিয়ে সেখান থেকে কি করব, প্রবলেমটার সলিউশন বের করে ফেলবো। এখন প্রবলেমের সলিউশন বের করে আমরা যখন করে ফেললাম, এখন এই প্রবলেম যে ক্লিয়ার হয়েছে সেটা সলভ করার জন্য বা বোঝার জন্য আমাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আমরা তখন কি করব, আমাদের প্র্যাকটিস করার জন্য যে কোনো একটা বই নিব, যে কোনো একটা প্র্যাকটিস বুক নিব। তোমরা চাইলে আমাদের কিউএনএ, নর্থ সাউথ ইউনিভার্সিটি অ্যান্ড BRAC ইউনিভার্সিটির বুক আছে, সেই বুকগুলো চাইলেও দেখতে পারো প্র্যাকটিস করার জন্য। আশা করি সেখানে যে পরিমাণ কোশ্চেন তোমাদের জন্য দেওয়া হয়েছে সেটা মোর দেন এনাফ, ঠিক আছে? সো তোমাদের এখন কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে কি হবে, তোমার আরও কোথায় প্রবলেম আছে, এই প্র্যাকটিস আর প্রবলেমস আইডেন্টিফাই, এই দুটো জিনিস কিন্তু একসাথে কানেক্টেড। প্রবলেম আইডেন্টিফাই, ফার্স্টে একটা প্রবলেম আইডেন্টিফাই করলাম, সেটা সলভ করলাম, কিন্তু প্র্যাকটিস করতে গেলে আমি বুঝতে পারবো আমার আরও কোনো প্রবলেম আছে কিনা, কিংবা আমি যে প্রবলেমটা সলভ করে আসছি সেটা অ্যাকচুয়ালি ক্লিয়ার হয়েছে কিনা। তখন আমরা সেটা কী করবো, প্র্যাকটিস করে সেটা আইডেন্টিফাই করে নিব। এরপরে যখন আমার প্রবলেম আইডেন্টিফাই, সলভ, প্র্যাকটিস করাও ডান, এবার নিজেকে একটু যাচাই করা দরকার। পরীক্ষার আগে আমি একটু যাচাই করব। একদম লাস্ট দিকে এসে আমরা কি করব, তখন আমরা এক্সাম দিব। আর আমাদের এই এক্সাম দেওয়ার জন্য তোমরা কি করতে পারো, চাইলে কিউজি থেকে আমাদের এক্সাম ব্যাচগুলো পারচেস করতে পারো, কিংবা আমাদের এই যে কোর্সগুলো দেখতে পাচ্ছ সবগুলো কোর্সেই কিন্তু এক্সাম ব্যাচ ফ্রি দেওয়া আছে। এই দেখো সবগুলোতেই কিন্তু আমাদের এক্সাম ব্যাচ ফ্রি দেয়া আছে। সো আমরা কি করতে পারবো, আমরা ক্লাস করার পর এক্সাম দিতে পারবো। এবার একটু প্রমোশন করি, ঠিক আছে? প্রমোশনটা কীরকম, তোমরা যদি নর্থ সাউথ BRAC কিংবা ইস্ট ওয়েস্ট টার্গেট থাকে, তোমরা আলাদা আলাদা ডেডিকেটেড কোর্স পেয়ে যাচ্ছ এবং সেই সাথে ক্লাস সাথে এক্সাম ব্যাচ থাকছে। এছাড়া যে কোনো প্রাইভেট, অল প্রাইভেটের জন্য তোমাদের প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশন কোর্স আছে, সেখানে এই সবগুলোর এক্সাম ব্যাচও দিয়ে দেওয়া হবে, যেখানে তুমি প্রিপারেশন নিতে পারো। এছাড়া তোমাদের সবগুলো কোর্সেই কিন্তু আমাদের যে ডিসকর্ড সাপোর্ট গ্রুপ আছে সেটা হবে। যেমন আমাদের বর্তমানে যারা এনরোল স্টুডেন্ট আছে, আগামীকালকে তাদের সাথে আমরা আবার একটা মেন্টরিং সেশনে বসবো, তাদের প্রবলেমগুলো শুনবো। এরকম তোমার যে কোনো প্রবলেম সলভ করতে হয়, ক্লাস করতে হয়, এক্সাম দিতে হয়, প্র্যাকটিস করতে হয়, এনরোল করে ফেলতে পারো আমাদের এই কোর্সগুলো। এবং ফর প্র্যাকটিস তুমি অর্ডার করতে পারো আমাদের কিউএনের বইগুলো। সো দেখা হবে বিজয়ে। এবং আরেকটা কথা, এই রমাদানটাকে কাজে লাগাও, রমাদানটাকে কাজে লাগিয়ে পড়াশোনা করো, পড়াশোনা করে সামার ইনটেকে একটা সিট নিশ্চিত করে ফেলো। আসসালামু আলাইকুম।